জল যেরম পড়বে তার সাথে জলের একটা শব্দ তৈরি হবে, আলোর একটা খেলা তৈরি হবে।
এগুলোর মধ্যে কি জলের মুভমেন্ট থাকবে?
ডেফিনেট।
এই যে হাঁড়ি বা কলসির যে বিভিন্ন টুকরো, এই যে এই।
এখানে যে প্রতিমাটা তৈরি হয়েছে, প্রতিমাটার মধ্যেও কিন্তু একটা জ্বালার ফর্মে তৈরি করা হয়েছে।
কুমোরটুলি ভরে উঠেছে মায়ের মৃন্ময়ী রূপে। পাড়ায় পাড়ায় বেজে উঠছে ঢাকের বাদ্যি, শোনা যাচ্ছে প্যান্ডেলের টুকটাক আওয়াজ। হ্যাঁ, মা সেজে উঠছে। তাই তো সেই পুজোর গন্ধ তোমাদের সামনে তুলে ধরতে আমি শ্রেয়া আর সৌভিক দুজনে মিলে বেরিয়ে পড়লাম। চলো তাহলে পুজোর প্রস্তুতি পর্ব শুরু করা যাক দুর্গা দুর্গা বলে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, কারণ ভালো থাকতে তো বাধ্য, কারণ যেহেতু মা আসছে, আমাদের সবার প্রিয় মা দুর্গা আসছে, আর মা দুর্গা যত আসছে তত শহর কলকাতা সাজছে। আর আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেখানে হবে জলের প্যান্ডেল।
শুধু জল নয়, চলবে আলোর খেলাও। তাই এই মণ্ডপের সব কিছু খুঁটিনাটি জানতে কিন্তু এই ভিডিওটা তোমাদের স্কিপ না করে আমাদের সঙ্গে থাকতে হবে।
তো বন্ধুরা, এরম একটা পুজো কোথায় হচ্ছে না saltlake এ হচ্ছে, saltlake ইসি ব্লকে। কিভাবে আসবে এই পুজো মণ্ডপে, চলো আগে সেটা দেখে নিই। আমরা নামলাম হচ্ছে saltlake হাওড়া যে মেট্রো, সেই মেট্রোয় করে সিটি সেন্টারে। সিটি সেন্টারের এ নাম্বার গেট দিয়ে বেরোবে। ওই যে দূরে দেখো সিটি সেন্টার দেখাও যাচ্ছে, সিটি সেন্টার ওয়ান। একদম ঠিক এই যে গেটটা দিয়ে আমরা এক নম্বর গেট দিয়ে গেলাম, ঠিক তার পাশের এই যে গলি, এই গলিটা দিয়ে তোমাদের যেতে হবে। আমরা একটু আগে এই যে সিটি সেন্টার মেট্রো থেকে নামলাম, এইখানে এখনও দেখতে পাচ্ছ সিটি সেন্টার মেট্রো স্টেশনটা। ঠিক এই জাস্ট একটু হেঁটে এলাম, হেঁটে এসে তোমাদের বাঁ দিকে যে গলিটা ঢুকছে, এই যে দেখো এখানে লেখা রয়েছে বড় বড় করে ইসি ব্লক বলে। এই ইসি ব্লক দিয়ে তোমাদের কিন্তু এন্ট্রি করতে হবে আর কি। ওই দূরে যে রাস্তাটা দেখছো ওখান থেকে জাস্ট হেঁটে পাঁচ মিনিট মতো এলাম, আর আসার পরেই কিন্তু আমার সামনে পড়ে গেল হচ্ছে ইসি ব্লক। এই যে ইসি ব্লক রেসিডেন্ট অ্যাসোসিয়েশন, ওদের এবছরের ভাবনা নীর, সৃজনে প্রবীর, সহযোগিতায় মদনমোহন, প্রতিমায় সৌমেন পাল। আর ওদের এই পুজোটা হয় ঠিক ওদের এই গ্রাউন্ডে। আপাতত এই গ্রাউন্ডে আমরা প্রবেশ করব, মণ্ডপটা দেখাবো তোমাদেরকে। সো আমরা এই মুহূর্তে ইসি ব্লকের ভেতরে প্রবেশ করলাম, তোমাদের বাইরে দেখিয়ে দিয়েছি ওদের অলরেডি যে কি ভাবনা হচ্ছে না হচ্ছে। আর আমার ঠিক এই পাশে এই যে এইখানে বিশাল বড় একটা মণ্ডপ তৈরি হচ্ছে। মণ্ডপটার মধ্যে একটা ম্যাজিক লুকিয়ে আছে, আর সেই ম্যাজিকটাই আমাদের কাছে দেখার আগ্রহ আমাদেরকে মানে অনেক গুণ বাড়িয়ে দিচ্ছে।
সত্যি।
তো saltlake থেকে আমি সৌভিক, and we are একটু আগে ছিলাম ওই বাইরের এই অংশটাতে।
আমি Shreya, Venga Vloggers.
এই সামনের গেটটা দিয়েই তোমাদের মূল এন্ট্রান্সটা হবে, বাট এই গেটটা আপাতত বন্ধ রয়েছে। আমরা ওই পেছনের গেটটা দিয়ে প্রবেশ করলাম। এইখানে একটা ওদের ওই প্রোগ্রাম বা অনুষ্ঠানের জন্য করা হয়েছে, বাট আসল মণ্ডপটা এইখানে হচ্ছে। আর শুধু বলবো না মণ্ডপটা মানে মণ্ডপ নয়, এটা একটা ম্যাজিক হতে চলেছে saltlake এর বুকে। কি ম্যাজিক চলো তোমাদের দেখাই। প্রথমেই যখন ঢুকছি তখন কিন্তু এইখানে আমি দেখতে পাচ্ছি একটা স্ট্রাকচার ক্রিয়েট করা হয়েছে, না কুয়ো যে চাই দিয়ে তৈরি হয় আর কি, কুয়োর চাই, সেইগুলোকে কিন্তু পরপর এইভাবে সাজিয়ে একটা তোমার একটা স্ট্যাচু টাইপের ক্রিয়েট করা হয়েছে, একটা স্ট্রাকচার। আর এই দিকে রয়েছে মূল মণ্ডপ। হ্যাঁ, শ্রেয়া দাঁড়িয়ে আছে। মাঠের অবস্থাটা খুবই জটিল এই বৃষ্টির মধ্যে, বাট তার মধ্যেও শিল্পীরা কাজ করছে। আর এইখানে হচ্ছে একটা ম্যাজিক, কি ম্যাজিক চলো দেখাই। ইতিপূর্বেই তোমাদের বলেছি ওদের ভাবনা হচ্ছে নীড়, নীড় অর্থাৎ জল। আজকের দিনে দাঁড়িয়ে জল কিন্তু আমরা রিজার্ভ করতে ভুলে যাচ্ছি, এবং সেই জল রিজার্ভ করার বিষয়টিকেই কিন্তু খুব সুন্দরভাবে ওরা এখানে ফুটিয়ে তুলছে। এই যে এখানে একটা ওয়াটার রিজার্ভার করা হয়েছে পাকাপাকিভাবে, এবং তার বাইরে করা হয়েছে এরকম কুয়োর চাই দিয়ে বিভিন্ন মটকা, আর এই মটকাগুলোর মধ্যে বিভিন্ন লাইটস থাকবে এবং সেই লাইটসগুলো ক্রিয়েট করবে একটা অদ্ভুত ইলিউশন এই পুরো মণ্ডপ জুড়ে। আর ওপর থেকে জল পড়বে রিজার্ভারে, আবার রিজার্ভার থেকে সেই জল ওপরে উঠে যাবে। পুরো এই মণ্ডপটা জুড়ে একটা আলো আর জল পড়ার এক অদ্ভুত শব্দের খেলা তৈরি হবে, যেটা কিন্তু একটা ম্যাজিকের ন্যায় তোমাদের সামনে ধরা দেবে। আজকাল যেটা হয় সেটা হচ্ছে আমরা না খুব এসিতে মগ্ন হয়ে গেছি, ঠিক আছে, এবং আমাদের যে ন্যাচারাল ওয়াটার ফ্লো, আগেকার দিনে বা নিজেদের আশপাশকে পরিষ্কার মানে ঠান্ডা রাখার জন্য কি করা হতো না, এরকম বিভিন্ন জায়গা দিয়ে ওয়াটার ফ্লো করানো হতো, ঠিক আছে, ঠিক যেখান দিয়ে ওয়াটার ফ্লো হতো ঠিক তার আশপাশটা ঠান্ডা হয়ে যেত। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তো সেসব আর হয় না। কিন্তু সেই আমাদের যে পুরনো যে মানে পদ্ধতি, সেই বিজ্ঞানসম্মত পদ্ধতিকে কিন্তু এই বছর এইখানে ইসি ব্লক তাদের মণ্ডপে তুলে ধরছে তাদের এই অভূতপূর্ব ভাবনার মাধ্যমে। এবং যাওয়ার পথেই মাঝখানেও এরকম একটা স্ট্রাকচার মতো রয়েছে আর কি এই অংশটাতে, সেখানেও কিন্তু আলোর একটা অদ্ভুত খেলা চলবে এই মাটকাগুলোর মধ্যে দিয়ে, বা কলসি যাই বলো না কেন। তো জলের শব্দ আর আলোর খেলা, এই দুইয়ের একটা অদ্ভুত মিশেল এই পুরো অংশ জুড়ে কিন্তু তৈরি হবে। এই অংশটার পর কিন্তু আমরা মূল যে মণ্ডপ সেই মণ্ডপটায় প্রবেশ করবো। হ্যাঁ, মণ্ডপটার বাইরে দুপাশের যে অংশ রয়েছে সেটাও কিন্তু আমরা পাকাপাকিভাবেই দেখতে পাচ্ছি। আর ওপরের অংশে কিন্তু এই মুহূর্তে বেকারি, বাঁশ ইত্যাদির যে কাজকর্ম সেইগুলো চলছে, বাট ভেতরের অংশ কিন্তু সিমিলার কাজ হয়েছে, একবার গিয়ে দেখাই। এই নর্মাল প্ল্যাটফর্ম থেকে একটু ওপরে এই প্ল্যাটফর্মটা ক্রিয়েট করা হয়েছে। এখানেও কিন্তু ওই লাইটসের সিমিলার একটা যে খেলা, সেই খেলা আমরা দেখতে পাবো। এই যে এইখানেও কিন্তু সেগুলো তৈরি করা রয়েছে পুরোপুরিভাবে। এবং এই জায়গাটাতে কিন্তু মাতৃ প্রতিমাটা থাকবে আমার এই সামনের অংশে, যেখানে শিল্পীরা এই মুহূর্তে এই স্ট্রাকচারগুলো ক্রিয়েট করছে, এই যে এই পার্টিকুলার স্ট্রাকচারগুলো ক্রিয়েট করছে, যেগুলো মণ্ডপের ওপরের অংশে চলে যাবে। এবং ওপরের অংশে এখন এই মুহূর্তে বেকারির যে একদম ইনিশিয়াল যে লেভেলের কাজ আর কি, সেই ইনিশিয়াল কাজটা কিন্তু এই মুহূর্তে মণ্ডপের চলছে। এই মণ্ডপ, মণ্ডপের একদম এই পাশে চলে আসি, তাহলে তোমাদের এখানে দেখাবো যে দুখানা বিশাল বড় বড় চালা তৈরি করা হয়েছে, কিন্তু এই যে রাউন্ড চালা, যেগুলো কিন্তু মণ্ডপটির যে ওপর অংশ আছে সেই ওপর অংশে যাবে। অবভিয়াসলি কাপড়ের ওপরে রং করে এর যে ভিন্ন ডিজাইন, সেই ডিজাইনটি ক্রিয়েট করা হবে আর কি। এবং তারপরেই কিন্তু এইগুলো চলে আসবে মূল মণ্ডপে ব্যবহার হওয়ার জন্য। ঠিক যেভাবে কিন্তু এইখানে তোমরা দেখো যে এইখানেও কিন্তু একটা জিনিস তৈরি করে অলরেডি রাখা রয়েছে। তোমাদের যদি একদম এখানে এসে দেখাই আমি, তাহলে এই যে হাঁড়ি বা কলসির যে বিভিন্ন টুকরো, এই যে এই যে টুকরো, এই টুকরোগুলোকে কিন্তু একটা ছোট্ট মানে এই টুকরোগুলোর উপর আঠা লাগিয়ে এই পুরো যে কাপড়ের যে ডিজাইনটি ক্রিয়েট করা হয়েছে প্লাইয়ের মাধ্যমে, তার উপরে কাপড় লাগিয়ে, সেই ডিজাইনটি কিন্তু তার উপরে ফুটিয়ে তোলা হচ্ছে। এই যে একটা একটা করে শিল্পী এই মুহূর্তে লাগাচ্ছেন এগুলো প্রত্যেক কটাকে একটা অদ্ভুত ডিজাইন তৈরি হবে এবং সেই ডিজাইনটিই কিন্তু মণ্ডপের এই ওপরের অংশগুলোতে এবং সামনের অংশে মণ্ডপের কিন্তু চলে যাবে। তা বাইরেও কিন্তু এরকম যেটা রাখা রয়েছে আর কি, এই যে এইখান দিয়ে আরেকবার দেখাই, এইখান থেকে এই যে বাইরের অংশ এটাও রয়েছে, এটার মধ্যেও কিন্তু তোমরা ওই ধরনের কাজ দেখতে পাবে আর কি, যেখানে ছোট ছোট করে কিন্তু এই মাটিরই ব্যবহার বা মাটির কলসির ব্যবহার আবার হবে আর কি।
নমস্কার, আমি saltlake ইসি ব্লক রেসিডেন্ট অ্যাসোসিয়েশনের এই বছরের শিল্পী প্রবীর সাহা।
আচ্ছা, এবছর আমরা কি দেখতে চলেছি এখানে?
এই বছর যেটা আপনাদের কনসেপ্ট আছে সেটা হচ্ছে নীর। নীর অর্থাৎ জল। জলকে কেন্দ্র করে আমি একটা ইনস্টলেশন আর্ট ক্রিয়েট করার চেষ্টা করেছি।
আচ্ছা, এখানে তো সবই মাটির যে মটকা সেগুলোকে ব্যবহার করা হচ্ছে।
শুধু মাটির মটকা নেই, কুয়োর চারিও রয়েছে চারদিকে, প্রায় কয়েকশো, প্রায় ছশোর উপরে কুয়োর চারি ইউজ করা হয়েছে।
আচ্ছা,
সো মানে আগেকার অতীতে যে জলের যে প্রিজার্ভেশনটা হতো, জলের গভীরতাটাকে যেভাবে জলের তলার যে জলগুলোকে আমরা একটা রিজার্ভ করতাম এই কুয়োর চারি দিয়ে, যারা দেখেছে অতীতে তারা জানে। আজকের ডেটে দাঁড়ালে যে জলের যে সংকটটা, যে প্রিজার্ভ করার যে পরিকল্পনাটা, সেটা তো এখন একদম হারিয়ে গেছে। অতীতে ওটা ছিল এবং অতীতে এমনভাবে ছিল যে আজকের ডেটে দাঁড়ালে দেখে মনে হয় না যে মানুষ খুব অনেক বেশি মডার্ন, অনেক বেশি শিক্ষিত, কিন্তু প্রকৃতিকে যেমন করে হোক প্রকৃতিকে ঠিকমতো ইউটিলাইজ করছে না, প্রকৃতির নেচারটাকে ধ্বংস করে সব কিছু হচ্ছে। কিন্তু অতীতে মানুষের ভেতরে একটা কিন্তু ওই ধারণা ছিল অতীতকে রেখে, মানে প্রকৃতিকে রেখে কাজ করার একটা ব্যাপার ছিল। তো তার মধ্যে এই কুয়োর চারি, তারপর আমাদের কলসি, এই জিনিসগুলো কিন্তু ছিল, যেগুলো আমাদের একটা অ্যাপার্ট ফ্রম আমাদের লাইফ ছিল, জলটাকে নিয়ন্ত্রণ করার একটা পদ্ধতি ছিল, সেটাকেই এখানে দেখানো হয়েছে। এবং ন্যাচারাল ওয়েতে জল যখন একটা জায়গা থেকে জল রোটেট হয়, জলটা যখন রোটেশন হয় অটোমেটিক্যালি পরিবেশের মধ্যে একটা ঠান্ডা ওয়েদার, একটা অ্যাটমসফিয়ার তৈরি হয়। সেই অ্যাটমসফিয়ারটা যেরকম আমরা এখন বর্তমানে যেরকম এসি লাগিয়ে পাচ্ছি বা জলকে রেফ্রিজারেটরে রেখে জলকে ঠান্ডা করছি, এগুলো কিন্তু তখন একটা ন্যাচারাল ওয়েতে ছিল। সেই ন্যাচারাল ওয়েটাকেই আমি বিভিন্ন মণ্ডপের চারদিকে দেখানোর চেষ্টা করছি।
এগুলোর মধ্যে কি জলের মুভমেন্ট থাকবে?
ডেফিনেট আমাদের এই চারদিকে যে কলসির লাইনগুলো করা আছে, ওখান থেকে জলের যে রোটেশনটা, আপনাকে প্রথমেই বললাম যে জলের যে রোটেশনের মাধ্যমে পরিবেশকে জায়গায় যেভাবে ঠান্ডা রাখা হতো, সেই রোটেশনটা কিন্তু এখানে দেখতে পাবেন।
আচ্ছা, এই এই- এই যে ছিদ্রগুলো দিয়ে কি জল বেরোবে?
না, এই ছিদ্রগুলোর মধ্যে দিয়ে একটা ইনস্টলেশন করা আছে, এর মধ্যে ইলেকট্রিক্যাল ওয়ে যাবে, মানে লাইট যাবে। টোটাল মণ্ডপটার একটা ইলিউশন ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে এগুলো।
আচ্ছা, তাহলে কোন জায়গা থেকে জলের মুভমেন্টটা হবে অ্যাকচুয়ালি?
জলের মুভমেন্টগুলো উপরে যে লাইনগুলো করা আছে, ওই উপরে প্রত্যেকটা মুভমেন্ট থেকে জলগুলো অটোমেটিক্যালি রিজার্ভারে পড়বে, ওটাই রোটেশন হয়ে আবার পুনরায় নিচে নেমে আসবে। এটা দিনের বেলাতেও থাকবে, রাতের বেলাতেও থাকবে, অল টাইম থাকবে।
অল টাইম থাকছে।
ভিতরের অংশটাতে কোনো রকম জলের মুভমেন্ট নেই।
না না, Because এখানে যে প্রতিমাটা তৈরি হয়েছে, প্রতি- প্রতিমাটার মধ্যেও কিন্তু একটা জালার ফর্মে তৈরি করা হয়েছে। মানে যেইভাবে প্রতিমাটা তৈরি হচ্ছে আর কি, সেটা জালার ফর্মেই তৈরি হয়েছে।
আচ্ছা,
মানে আগে ওই যে আপনাকে বললাম যে জলটাকে রিজার্ভ করার জন্য বড় বড় জালা ইউজ হতো, তো ওইটাকে মাথায় রেখেই ঠাকুরের মধ্যে এরকম একটা রাখা হয়েছে মুভমেন্ট।
হঠাৎ করে এই ভাবনা কেন?
অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের এখন যে বর্তমান পরিস্থিতি, তাতে দেখা যাচ্ছে জলের গভীরতাটা নষ্ট হয়ে গেছে, জল রিজার্ভ করা যাচ্ছে না, জলের মানে জলের একটা বিশাল বড় সংকট রয়েছে। তো জলের সংকটগুলো, সংকটের পেছনে আমরা অনেকটা মানুষরাই দায়ী। মানে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের যে পুরানো নস্টালজিক যে প্রসেসগুলি ছিল, সেই প্রসেসগুলোকে আমরা মণ্ডপের চারদিকে দেখানোর চেষ্টা করেছি।
মণ্ডপে ঢোকার পরেই আমরা একটা মানে এই চারি দিয়ে একটা ইনস্টলেশন দেখতে পাচ্ছি, সেখানটা কি থাকবে অ্যাকচুয়ালি?
হুম হুম একটা বড় ইনস্টলেশন করা। অ্যাকচুয়ালি কুয়োটাকে যেইভাবে সাজানো হতো, মাটির গভীরে যখন কুয়োটাকে পরপর পরপর লাইন দিয়ে বসানো হতো, ওটাকে একটা ইনস্টলেশন ফর্মে আমি দাঁড় করিয়েছি। অ্যাকচুয়ালি ওইভাবেই দাঁড় করানো হতো, কিন্তু ডিজাইনের জন্য ওটাকে একটু অন্যরকমভাবে রেডি করা হয়েছে। প্রত্যেকটা বাড়ির উপরে দেখবেন না প্লাস্টিকের ট্যাঙ্ক রয়েছে অথবা রিজার্ভার তৈরি করে রাখা রয়েছে, কিন্তু সেই যে জলের যে নিচের দিকের যে জলগুলোকে ধরে রাখার যে একটা ন্যাচারাল ওয়ে ছিল একটা সময়, সেটা কিন্তু সম্পূর্ণ অবলুপ্ত।
আর এইটা আবারও কি ফেরানো সম্ভব কি মনে হয় আজকে এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে?
দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমার তো সেটা মনে হয় না, এটাকে পুনরায় পুরোটাই ভুলে গেছে এবং তার জন্য অনেকটা আমরাই দায়ী।
মানুষ ভুলে গেছে পুরো।
কারণ যেইভাবে কংক্রিটের দুনিয়া তৈরি হচ্ছে, তাতে নিচের দিকে আমরা তো প্রত্যেকে প্রতিটা মুহূর্তে গাছপালাগুলোকে কেটে ফেলছি, যার ফলে নিচের যে সোর্স অফ ওয়াটারটা সেটা সম্পূর্ণরূপে অবলুপ্ত হয়ে গেছে। এবং অনেক এমনও দেখা যাবে অনেক জায়গায় টিউবওয়েল করা হচ্ছে, কিন্তু সেই টিউবওয়েল থেকে আর জল উঠছে না উপরে।
একদমই তাই।
নমস্কার, আমি হচ্ছি ইসি ব্লকের সেক্রেটারি মৌলিনাথ মাঝি।
নমস্কার।
নমস্কার।
এবছর এই যে ভাবনাটা করছেন আপনাদের, এটা কবে থেকে মোটামুটি ভাবনা চিন্তা চলছে?
এইটা আমাদের ভাবনাটা ছিল হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে।
আচ্ছা, কি মনে হচ্ছে saltlake এর বুকে তো অনেকগুলো পুজো হয়, আপনাদের পুজো কতটা অন্য পুজোকে বিট করতে পারবে কি মনে হয়?
দেখা যাক।
এটা তো অভিনব ভাবনা।
একদম, মানে saltlake এর এই রকম প্যান্ডেল আমার মনে হয় হয়নি।
আচ্ছা, সাথে সাথে কবে উদ্বোধন আপনাদের কবে করতে চাইছে?
আমাদের উদ্বোধন হচ্ছে চতুর্থী।
চতুর্থ থেকে সাধারণের জন্য খুলে যাচ্ছে।
হ্যাঁ,
আপনি যদি একটু রুটটা বলেন, সাধারণ মানুষ কি করে আসবে?
দেখুন, এখন রুট হচ্ছে সবথেকে কালকে আমাদের উদ্বোধন হয়েছে মেট্রো, যেটা Howrah to sector five.
Hmm
Sector five থেকেও যদি আসেন বা হাওড়া থেকে এলে নামতে হবে city centre, city centre one, তার ঠিক উল্টো দিকেরই ব্লক হচ্ছে ইসি ব্লক। আর এটা হচ্ছে লাবণী আর এফডির মাঝখানে। মেন রোড থেকে হার্ডলি মেট্রোতে হচ্ছে দু মিনিট, আর মেন মানে যদি কেউ বাসে করে আসে উল্টোডাঙ্গা থেকে, সেটা লাগবে হচ্ছে পাঁচ মিনিট। আসুন, এনজয় করুন, দেখুন,
অনেক দিন ধরে এই পুজো প্রস্তুতি তোমাদের সাথে কভার করছি, বলতে মানে একটা দ্বিধা নেই আমার, এই পুজো মণ্ডপটা আমার দুর্দান্ত লাগলো। এই যে মানে বিভিন্ন যে কলসি দিয়ে ব্যাপারটা, হ্যাঁ মানে প্রায় দু হাজার কলসি দিয়ে এই পুরো পুরো ব্যাপারটা সেট হচ্ছে আর কি, পুরো ব্যাপারটা সাজছে। আর এটার যে ইউনিকনেস, ওই যে যখন শুনলাম যে আর কি জল যেরম পড়বে তার সাথে জলের একটা শব্দ তৈরি হবে, আলোর একটা খেলা তৈরি হবে, ওটার তখন থেকে একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছে। মনে হচ্ছে যে কবে এসে এই পুজোটা দেখতে পাবো, আর সেটার অপেক্ষা আমার এখন থেকেই তর সইছে না আর কি। যাই হোক, তো পুজোর সময় তো নিশ্চয়ই এই পুজোটা তোমাদের দেখাবো, আর তোমাদেরকে বললামও কীভাবে আসবে, তো অবশ্যই পুজোটা মিস করো না। একটা খুব ইউনিক আর খুব সুন্দর একটা পুজো এখানে হতে চলেছে। সকাল গড়িয়ে সন্ধে হচ্ছে, আমরা যাচ্ছি মানে ইসি ব্লক থেকে এখান থেকে। যাই হোক, তো খুব পছন্দ হয়েছে, মানে আমার পুজোটা এত ভাল লাগলো, এর ভাবনাটা আর সমস্ত কিছু, যেটা পুজোর সময় দেখার জন্য খুব এক্সাইটেড থাকবো।
একদম খুবই সুন্দর।
আর হ্যাঁ, আর এরকম প্রচুর পুজোর আপডেটস আসতে থাকবে, এরকম প্রচুর পুজোর ভিডিওস এখন আসবে। তো যেটা লাগবে সেটা হচ্ছে তোমাদের প্রচুর সাপোর্ট আর ভালোবাসা, যেটা দিয়ে এসছো সেটা আরও চাই।
আরো চাই।
হ্যাঁ, তো ফলো তো যেটা করতে হবে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইবগুলো একটু বাড়াতে হবে, এই সাপোর্টটা খুব দরকার। খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো অ্যান্ড দুর্গা দুর্গা।
দুর্গা দুর্গা।